কি হলো ভাই তোর? কি হলো ভাই তোর? বল না, বল ভাই বল।
আর বলিস না ভাই, ভাই আমি ঘাস কেটে প্রতিদিনের মতো ফিরছিলাম ওই পুকুরের পাহাড় ধুতে, আর আর দেখলাম সিরাজ ভাইয়ের লাশ ভেসে উঠলো।
বলিস কি রে ভাই?
হ্যাঁ ভাই।
তো ভাই চল তো দেখে আসি।
না ভাই, না ভাই, আমাদের যাওয়া ঠিক হবে না। চো আমরা প্রথমে থানায় গিয়ে খবরটা দিই। চো চো। এসপি সাহেব, এসপি সাহেব।
ওই কে তোমরা হুটহাট করে থানায় ঢুকছো কেন?
স্যার, স্যার দুদিন আগে যে সিরাজ ভাই নিখোঁজ ছিল তার লাশ আজ মাঠ পুকুরে পাওয়া গেছে, তাই দেখে আমরা এই খবর দিতে এলাম স্যার। স্যার চলুন একবার আমাদের সাথে চলুন স্যার।
তোমরা কোন সিরাজের কথা বলতে চাইছো?
স্যার, ওই সিরাজ যার বউ দুদিন আগে থানায় অভিযোগ করে গেল।
স্যার, আমার স্বামীকে দুদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা কিছু একটা করুন, আমার স্বামীকে খুঁজে বার করুন।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তোমরা সত্যি কথা বলছো তো?
হ্যাঁ স্যার, আমার সত্যি কথা বলছি।
স্যার চলুন স্যার, চলুন স্যার, আমাদের সাথে চলুন একবার।
ঠিক আছে সূর্য, তুমি চলো, আমরা গিয়ে লাশটাকে দেখে আসি কি অবস্থায় রয়েছে। চলো। এই গ্রামে দিনে দুপুরে এত বড় একটা খুন হয়ে গেল, তোমরা গ্রামের লোক কি কেউ দেখোনি কে একে খুন করেছে?
এই এই এখানে তো ভিড় কিসের? সব সরো দেখি কি হয়েছে। কি ব্যাপার, দিনে দুপুরে আমার এলাকায় খুন?
আপনার মতো এমএলএ এলাকায় থাকলে দু একটা খুন তো হবেই। এমএলএ বিকাশ দত্ত।
কি বলতে চাইছেন আপনি বিক্রম সিং? জনসাধারণ, আপনারা কেউ চিন্তা করবেন না, পুলিশ না পারলেও আমি যত শ্রদ্ধা চেষ্টা করব এবং এর খুনিকে বের করেই ছাড়বো। ঠিক আছে, তাহলে আমি আসি। রনি চল।
আচ্ছা সূর্য, তুমি লাশটাকে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দাও, তারপরে দেখছি কি করা যায়।
সূর্য, প্রায় দুটো বেজে গেছে, ডাক্তারবাবুর পোস্টমর্টেম রিপোর্ট দেওয়ার কথা ছিল।
হ্যাঁ স্যার।
তুমি গিয়ে ডাক্তারবাবুর কাছ থেকে পোস্টমর্টেম রিপোর্টটা নিয়ে এসো, যাও।
ঠিক আছে স্যার, আমি নিয়ে আসছি। ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ স্যার, আসুন।
আমাকে এসআই বিক্রম সিং পাঠালো সিরাজের পোস্টমর্টম রিপোর্টটা দিতে।
হ্যাঁ, এই নিন রিপোর্টটা।
তো ডাক্তারবাবু রিপোর্টে কিছু বুঝলেন?
দেখুন স্যার, রিপোর্টে তো সেরকম কিছু পাওয়া যায়নি, তবে একটা জিনিস পরিষ্কার যে সিরাজকে গলা টিপে মারা হয়েছে।
তাহলে ডাক্তারবাবু কোনো ফিঙ্গারপ্রিন্ট বা হাতের ছাপ পেয়েছেন?
দেখুন স্যার, লাশের গলায় অবশ্যই আঙুলের ছাপ পাওয়া যেত, কিন্তু দুদিন জলে থাকার কারণে ফরেন্সিক রিপোর্টে কোনো আঙুলের ছাপ পাওয়া যায়নি।
ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে আমি চলি।
হ্যাঁ আসুন।
স্যার এই নিন পোস্টমর্টম রিপোর্ট।
তা ডাক্তারবাবু কি বললেন, রিপোর্টে কিছু ধরা পড়েছে?
না স্যার, রিপোর্টে সেরকম কিছু পাওয়া যায়নি, তবে ডাক্তারবাবু বললেন যে সিরাজকে গলা টিপে মারা হয়েছে।
আচ্ছা সূর্য, একটা জিনিস কিন্তু বোঝার আছে, যেহেতু সিরাজকে গলা টিপে খুন করা হয়েছে তাহলে নিশ্চয়ই ওর গলায় আঙুলের ছাপ পাওয়ার কথা।
না স্যার, ডাক্তারবাবু এটা বললেন যে লাশটা দুদিন থেকে জলে পড়ে থাকার কারণে কোনো আঙুলের ছাপ পাওয়া যায়নি।
ওফ, তাহলে তো খুব চিন্তার বিষয়। এখন কি করে আমি খুনিকে বের করব, আসল খুনি কে?
স্যার দু তিন দিন তো হয়ে গেল, এভাবে যদি চলতে থাকে আর আসল খুনিকে যদি আমরা ধরতে না পারি তাহলে পুলিশের উপর তো সাধারণ মানুষের আস্থাটা উঠে যাবে।
হ্যাঁ সূর্য, তুমি ঠিকই বলেছ, কিন্তু একটা কাজ করলে কেমন হয় বলো তো, যেখানে খুন হয়েছে ওই জায়গায় একবার আমাদের যাওয়া উচিত, যদি কিছু প্রমাণ পাই।
হ্যাঁ স্যার চলুন।
হুম, চলো। সূর্য,
হ্যাঁ স্যার।
আচ্ছা তুমি একটু এদিকে খোঁজাখুঁজি করে দেখো তো যে কোনো প্রমাণ বা কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে নাকি।
আচ্ছা স্যার, আমি দেখছি।
হ্যাঁ,
স্যার এদিকে একটু আসবেন, এখানে একটা পায়ের ছাপ পাওয়া গেছে।
কোথায় পায়ের ছাপ? কই দেখি।
স্যার এখানে।
তুমি একটা কাজ করো, তুমি এর একটা ছবি তুলে রেখে দাও, আমাদের তদন্তে এই কাজে দেবে।
আচ্ছা স্যার, আমি দেখছি।
হ্যাঁ জলদি করো।
স্যার আর তো কিছু পাওয়া গেল না, এবার চলুন আমরা থানার দিকে রওনা দিই।
হুম, চলো। উফ সূর্য, এইভাবে তো একটা পায়ের ছাপ দিয়ে পুরো ঘটনা তদন্ত করা সম্ভব নয়, এবং আসল খুনিকে সেটাও তো আমরা বের করতে পারবো না। কি করা যাবে এখন?
স্যার, আমি কি আসতে পারি?
কে তুমি? এসো।
স্যার, আমার কিছু অভিযোগ আছে।
তোমার কি অভিযোগ আছে বলো।
স্যার, আমি জানি সিরাজকে কে খুন করেছে।
কি তুমি জানো? তোমার কাছে কি প্রমাণ আছে?
হ্যাঁ স্যার, আমার কাছে প্রমাণ আছে।
ঠিক আছে, দেখাও তোমার কাছে কি প্রমাণ আছে।
এই নিন স্যার, এই মোবাইলে সব রেকর্ড করা আছে, আপনি দেখে নিন।
ঠিক আছে, তুমি এখন আসতে পারো। তোমার মোবাইল এখন থানায় কদিন জমা থাক, আমি তোমাকে ঠিক ডেকে পাঠাবো, যাও।
ঠিক আছে, আমি আসছি স্যার।
সূর্য, আসল খুনিকে প্রমাণ পেয়ে গেছি। তুমি এমএলএ কে থানায় ডাক করো জলদি।
অফিসার বিক্রম সিং, আসতে পারি?
আরে এমএলএ বাবু যে, আসুন আসুন, আপনার জন্যই তো অপেক্ষা করছি, আসুন বসুন।
তো হঠাৎ আমাকে ডাকলেন কেন?
আপনার সাথে আমার বিশেষ দরকার আছে, তাই আপনাকে আমি ডেকে পাঠিয়েছি। এখন বলে ফেলুন, আপনি কেন সিরাজকে খুন করেছেন?
এই অফিসার, কি বলতে চাইছেন আপনি?
You shut up! গলা নামিয়ে কথা বলুন। আপনি ভুলে যাবেন না আমার থানায় এসে কথা বলছেন।
এই অফিসার, বেশি বার বাড়বেন না, আমি চাইলে না এক্ষুনি আপনার বর্দি খুলে দিতে পারি।
এই উর্দিটা আমি এমনি এমনি পড়িনি, এই উর্দিটা আমি পড়েছি আপনাদের মতো শয়তানদের শাস্তি দেওয়ার জন্য।
আপনি কোনো প্রমাণ ছাড়া এই কথাটা বলতে পারলেন অফিসার? আপনার কাছে কি এমন প্রমাণ আছে যে খুনটা আমি করেছি?
প্রমাণ? প্রমাণ তো আমি নিয়ে এসেছি, এই দেখুন প্রমাণ। এইবার বলুন, আপনি আমার উর্দি খুলবেন না আপনাকে আমি লকআপে ভরবো?
ঠিক আছে, প্রমাণ যেহেতু পেয়ে গেছেন তাহলে শুনুন। একদিন আমি সিরাজের বাড়ি গেছিলাম,
আরে সিরাজ ভাই বাড়িতে আছো নাকি?
কে আপনারা?
আমরা এমএলএ বিকাশ দত্তর লোক। সিরাজ ভাই কি বাড়িতে আছে?
দাঁড়ান, আমি ডেকে দিচ্ছি।
আরে এমএলএ বাবু যে আপনি, আসুন আসুন আসুন। আরে চেয়ারে বসুন বসুন। আরে এমএলএ বাবু, আপনি আমার বাড়িতে সকাল সকাল?
সিরাজ ভাই, আমি তোমার বাড়িতে এমনি এমনি আসিনি, আমি এসেছি বিশেষ কাজে।
এই গরিব মানুষের বাড়িতে আপনার কি এমন কাজ?
এই তহিদ।
টাকা?
হ্যাঁ টাকা, এখানে দশ লক্ষ টাকা আছে, আর এই টাকা আজ থেকে তোমার।
এগুলো আমার টাকা? আমি তো কিছু বুঝলাম না।
বুঝবে বুঝবে, দাঁড়াও আমি সব বুঝিয়ে দিচ্ছি।
আপনি যা বলতে চাইছেন একটু খুলে বলুন না।
তোমার ওই যে নদীর ধারে একটা জায়গা আছে না, বাগান, ওটাতে আমি একটা লিকার ফ্যাক্টরি করব। তা সেই জন্য ওই জমিটা তুমি আমার নামে লিখে দেবে।
এ আপনি কি বলছেন?
তুমি যা শুনেছো আমি তাই বলেছি। ওই জমি তুমি আমার নামে লিখে দেবে, এই দশ লক্ষ টাকা তোমার।
না না এমএলএ বাবু, আমি ওই জায়গা বেচতে পারবো না। ওই জায়গা আমার সাত পুরুষের জায়গা। আপনি কুড়ি লক্ষ টাকা দিলেও আমি এই জায়গা বেচতে পারবো না।
যত বড় মুখ না তত বড় কথা, তুমি আমার উপর দিয়ে কথা বলছো।
না, আমি এই জায়গা আপনাকে বেচতে পারবো না। আপনি আমার বাড়ি থেকে চলে যেতে পারেন।
এর মাসুল তোকে গুনতে হবে সিরাজ। এই চল।
এমএলএ বাবু আপনাকে যে এভাবে অপমান করে তাড়িয়ে দিল, আপনি কি ওকে এমনি এমনি ছেড়ে দেবেন?
না, এই অপমান আমি ভুলতে পারছি না। ওই জায়গাটা আমার চাই চাই।
তাই এমএলএ বাবু কি করা যায়?
খুন খুন করে ওকে রাস্তা থেকে সরিয়ে দেবো। ওই জায়গাটা আমার চাই, যাই হয়ে যাক না কেন, যা করতে হয় করব, ওই জায়গাটা আমার লাগবে।
খুন করবেন?
হ্যাঁ তাই করব। যা, তোরা কালু মস্তানকে খবর দে, যা।
ওকে বস।
আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমি কি কি দোষ করেছি?
চল গেলেই বুঝতে পারবি, চল। স্যার এই দেখুন নিয়ে এসছি।
ওঠ সালা ওঠ। সেদিন তো খুব বড় বড় কথা বলেছিলি, আমাকে তোর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলি না? এবার তোর কি হবে? কি হবে তোর এবার? আমাকে জমি দিবি না? তহিদ, দলিলটা দে,
এই নিন।
পেনটা দে।
নে, এখানে সাইন কর।
না, আমি সই করতে পারবো না, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি চলে যাব।
কি বললি? বাড়ি যাবি? তুই স্বর্গে যাবি। সই কর শালা, সই কর।
না না, আমি সই করতে পারবো না, তোমরা আমাকে ছেড়ে দাও,
এই কালু, ধর একে।
সই কর শালা, সই কর, সই কর শালা, সই কর।
কর শালা। হ্যাঁ, জায়গা এখন আমার। চল একে ছেড়ে দে এবার। এবার আমি দেখছি। আমাকে অপমান করেছিলি, তোর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলি আমাকে। চল শালা চল। কালু ছাড় ওকে।
আমাকে ছেড়ে দেন, আমি বাড়ি যাব।
বাড়ি? হ্যাঁ, তোকে জমের বাড়ি পাঠাবো, চল।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দে।
আমাকে আমাকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়েছিস, আমাকে অপমান করেছিস। আমার পথের কাঁটা সরে গেল। ওই তুই কে রে? ওখানে কি করছিস? এই শোন, ওই তুই ওখানে কি করছিলি? কিছু দেখিসনি তো তুই?
না না সাহেব, আমি আমি কিছু দেখিনি, আমি কিছু দেখিনি।
ঠিক আছে, যতই দেখিসনি ততই তোর জন্য মঙ্গল। আর যদি কোথাও মুখ খুলেছিস, এই সিরাজের মতো অবস্থা তোরও হবে। যা ফট এখান থেকে যা।
সূর্য,
স্যার
এই শয়তানটাকে লকআপে ভরে দাও।
চল। এই অফিসার, এই জেল আমাকে বেশি দিন আটকে রাখতে পারবে না। এই জেল থেকে বেরিয়ে তোকে আমি দেখে নেব।
ঠিক আছে, সেটা দেখা যাবে, চলো।